চার মাযহাবের অন্যতম একজন ইমাম, ইমাম দারিল হিজরা হযরত ইমাম মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি মদিনা শরীফে থাকতেন। কত বড় আবেদ, কত বড় জাহেদ, কত বড় আলেম, কত বড় মুফতি, মুজতাহিদ, মুফাসসির, মুহাদ্দিস, ফকিহ, এত বড় একজন বিশ্ববিখ্যাত বিশ্বনন্দিত আলেম হওয়া সত্ত্বেও ইনার জীবনীতে দেখা যায় ইনি কোনোদিন মদিনা শরীফে বাহনের উপর চড়ে কোনোদিন মদিনা শরীফে বাহনের উপর আরোহণ করেন নাই। বড় করে বলুন সুবহানাল্লাহ। এত বড় আলেম বাহনে চড়েন না কেন? বিশ্বনন্দিত আলেম। ইনি বলেন, আমি যেই জায়গায় দিয়ে আমি যদি কোনো বাহনের উপর চড়ে যেই জায়গা দিয়ে যাব, হতে পারে ওই জায়গায় আমার দয়াল নবীজি হেঁটে চলেছেন। আমার নবীজি যে জায়গায় হেঁটেছেন, আমি তো গোলাম, আমি গোলাম হয়ে কিভাবে আমার সরকার যে জায়গায় হেঁটেছেন ওই জায়গায় বাহনের উপর চলতে পারি? বড় করে বলুন না সুবহানাল্লাহ।